একটা ঘটনা ঘটছে, আপনার সাথে ছোট্ট করে একটু শেয়ার করি। তো আমি কোনোদিনও ফ্লাইট মিস করি নাই, তো আজকে ফ্লাইট মিস করছি। তো দেখেন, এখন কিন্তু আমি এই যে আমেরিকার এয়ারলাইন্সের যে কাউন্টার আছে এখানে আমি বসে আছি। তো আমার ফ্লাইট ছিল হচ্ছে আপনার 4টা 25-এ। আপনার এখানে লেওভার দিছে হচ্ছে আপনার 1 ঘন্টা 25 মিনিট। আমার ইমিগ্রেশন শেষ করতে করতে অনেক সময় লেগে গেছে। কারণ হচ্ছে আজকে ইমিগ্রেশনের মধ্যে হয়তো একটু প্রবলেম হয়েছে। কীরকম প্রবলেম হয়েছে আমি আপনার সাথে একটু শেয়ার করি। আমি দেখলাম 4-5 জন মানুষ, যে ইমিগ্রেশন অফিসার আছে তারা যে চেক করে তাদের পাসপোর্ট বা গ্রিন কার্ড, বা যারা হচ্ছে অন্য দেশ থেকে আসে আর কি, যারা আমেরিকার পাসপোর্ট হোল্ডার না, যাদের গ্রিন কার্ড আছে বা ভিসা নিয়ে এখানে আসছে, তাদের 4-5 জনকে ওখানে তাদের পাসপোর্ট দেখা বা ভিসা দেখা বা গ্রিন কার্ড দেখা তাদেরকে আলাদা একটা রুমে নিছে আর কি। হয়তো বা সন্দেহ মনে হয়েছে, সে কারণে আলাদা রুমে নিছে। তো এক একজনের পিছনে 20 মিনিট, 30 মিনিট, 15 মিনিট করে ব্যয় করছে। তো আমি আবার আসছিলাম ওই লাইনের মধ্যে। তো ওই লাইনের মধ্যে থাকার কারণে ওখানে আমার 40 মিনিট চলে গেছে। তো মানে এই যে ডালাস টেক্সাস থেকে আবার আমার ব্যাগ সংগ্রহ করতে হয়েছে, দুইটা লাগেজ আনছিলাম, এখান থেকে সংগ্রহ করতে হয়েছে, আবার এটা আবার এখানে বুকিং দিতে হয়েছে। মানে ওখানে গেছে 40 মিনিট, তারপরে যে লাগেজ সংগ্রহ করে আবার বুকিং দিতে দিতে এখানে গেছে আরও আপনার 15-20 মিনিট। তো তারপরে আমি ফ্লাইট মিস করে ফেলাইছি। তো তখন এখানে যে সিকিউরিটি আছে তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে এখন আমার কি করা উচিত? তারা বললো এটা কোনো সমস্যা নাই, এটা ইউজুয়ালি এখানে অনেক সময় অনেকে ফ্লাইট মিস করে। তো আমি একটা ইয়ের কাছে গেলাম, যে আমেরিকার এয়ারলাইন্সের যেই ইয়ে আছে কাউন্টার আছে ওখানে গেলাম। তারা আমাকে একটা নতুন নতুন টিকিট দিয়ে দিল।
All right, for flight 3230 to Northwest Arkansas, pre-boards make their way to the boarding area.
মানে আমারে আরেকটা Next যেই প্লেন আছে ওটার মধ্যে তারা করে দিছে, দিয়া দিছে, কোনো টাকা পয়সা লাগে নাই।
Passengers Francis, Jacqueline Francis Xavier,
তো এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে। তো আমাকে এখানে ওয়েট করতে হইতেছে 1.5 ঘন্টা।
Martin Baji, Mona, and Janice Williams.
তো আগের যেই ইটা ছিল ফ্লাইটটা আমার আছিল, যদি ওটার মধ্যে যাইতে পারতাম তাহলে আমার 1.5 ঘন্টা সময় বেশি লাগতো না।
If you can make your way to the boarding area, these are for pre-boards.
যেহেতু আমার ওই ফ্লাইটটা আমি মিস করছি, সে কারণে আমার 1.5 ঘন্টা এখানে বইসা থাকা লাগতেছে।
Again, Francis Xavier, Martin Baji, and Denise Williams.
আর এখন এটার বোর্ডিংও শুরু হয়ে গেছে গা। তো এই বিষয়টা আমার কাছে ভালো লাগলো, তাই আপনার সাথে একটু শেয়ার করলাম। আর ইমিগ্রেশনের বিষয়টা এরকম হয় মাঝে মধ্যে, যদি তাদের মানে সন্দেহ হয়, তারা যদি কাউকে সন্দেহ করে তাহলে তাদেরকে ধইরা একটা পার্সোনাল রুমে নিয়ে তাদের যেই জিজ্ঞাসা থাকে ওইগুলা করে আর কি। আজকে আমার সামনে দেখলাম 4-5 জনকে, মানে যে ই আছে ইমিগ্রেশনের যে লাইন আছে তারা ওই গেটটা ক্লোজ করে যারা সন্দেহ হয়েছে তার সহ নিয়ে ওই পিছনে ই আছে আর কি, রুম আছে, ওখানে নিয়ে গেছে। জানি না পরে কি হয়েছে, তাই আপনার সাথে একটু শেয়ার করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে এই ডালাস টেক্সাস থেকে ছোট্ট একটা ভিডিও করে শেয়ার করার চেষ্টা করলাম। আর এখন যে এয়ারপ্লেনে উঠতেছি, এখান থেকে যাচ্ছে হচ্ছে আপনার এক্সএনএ, মানে north West Arkansas.
We'll now welcome Concierge Key. Concierge Key is now welcome aboard the priority lane.
এটা হচ্ছে আমার শেষ এয়ারপ্লেন। আর দেখতে খুবই টায়ার্ড মনে হইতেছে, কারণ হচ্ছে long journey.
And